হ্যালো বন্ধুরা, তো আমার আরেকটা নতুন ভিডিওতে তোমরা সবাইরে স্বাগত। আর দেখো, সাজ্জা গুজ্জা কই যাইতাছি, তো যাইতাছলাম মাতার বাড়ি। তো যামু অমরপুর। তো কিছুদিন আগে দিয়ে আমরা প্ল্যান করছিলাম যে একটু মার বাড়িতে যামু, তনের বাবা কইতে আসলো। তো আমরা কিছু একটা মানে ভালো হইলে আমরা মাতার বাড়িতে একটু যাওয়ার ইচ্ছা থাকে। তো তার লেগা তনের বাবা কইতে আসলো যাইবো। তো ভাবলাম যে অমরপুর যেহেতু যামু, মাতার বাড়ি হইয়া তারপরে যামু। আর অমরপুরের রাস্তাটা তো সবাই জানো কেমন মানে পেঁচালো। আর এই রাস্তা দিয়া গেলে আমার শরীর প্রচণ্ড খারাপ করে, তাই ভাবলাম যে মাতার বাড়ি হইয়া যদি একটু রেস্ট টেস্ট করে খাওয়া দাওয়া করে আস্তে ধীরে যাই, তাহলে ততটা মানে শরীর খারাপ লাগতো না। তখন দেখো তো আমরা আইতে আইতে দেরি হয়ে গেছিলো, কারণ দুইটা বাচ্চা নিয়ে বাইরে তো একটু দেরি হইবই। তো মারেও নিয়ে আইসলাম। তো দেখো, এনে বইয়া বইয়া এখন অপেক্ষা করতেছি মার দর্শনের লিগা। আর একটু ফটো টটো তুলতে নিলাম, কিতা করুম এতক্ষণ বইয়া বইয়া, কিন্তু ভাল লাগতাছলো কিন্তু বইয়া থাকতে মার এই মানে যে জায়গাটা এখানে, কারণ প্রচুর বাতাস আইতাছলো। তারপর ফাইনালি আমরা ভোগ টুক দিয়ে ভালোভাবে মারে দর্শন কইরা তারপর গেছি গিয়া খাইতে। তো এখন দেখো খাইতাছি, সোনামার লিগা খাওয়ান বানিয়ে আনছি, কিন্তু অল্প একটু খাইছে, বেশি দুষ্টামি করতে আসলো। তো যতটুকু পারছি একটু মানুষের ভয় দেখায় টেখায় খাওয়াইছি। তখন দেখো খাওয়া দাওয়া কইরা আমরা বাইরে যেতেছি আবার অমরপুরের উদ্দেশ্যে। তো খাওয়া দাওয়া করছি, করে সেটা এখন বাইরেতেছি। তো তনের বাবা গাড়িটা আনছে, যেখানে পার্কিং করে রাখছিল এখান থেকে। তো এখন আমরা গাড়িতে উঠুম, উঠা যামু অমরপুর। তো মার বাড়িতে সুন্দর করে এমন টাইমে আসলে, মানে আইলে না, মানে খুব সুন্দর করে ভোগ টুক দেওয়া যায়, আমি দেখছি সকাল টাইমের থেকে বেশি। তো আমরা যেহেতু মানুষই না, তার লেগা পর আস্তে ধীরে আইছি আমরা। তো দুপুরে ভালো করে সুন্দর মতো মারে দেখতেও পারছি, ভোগও দিতেছি। আর উদয়পুরে যে রাস্তাটা কি ভালো গাড়ি না, দেখো ধান চুরাইতেছে না কি করতেছে আমি ঠিক কইতে পারি না, মেশিন দিয়ে এসে চুরাইতেছে হয়তো মনে হয়, তা তো বেশি দেখছি না, সত্যি কথা হইছে এটা। তো এই রাস্তাটা দেখো মানে কি ভাল লাগে, আমি একটু ভিডিও না কইরা পারলাম না, মানে উদয়পুরের যে মার বাড়ি যাওয়ার মানে কাছের জায়গাটা। আর এখানে দেখো এখন আই পড়ছি অমরপুর আইছি, তো অমরপুর তো থাকে ননদ, তো ননদের এখানেই আমু, তো আমরা তার কেউ মানে আত্মীয় টাত্মীয় নাই এখানে। তো এখন ননদে চাটা দিছে, খাইলাম। দুপুরে সেটা আর ভাত খাইছি না, কারণ আমরা খাইয়াটাই একবারে বাইরে ইসলাম হোটেল থেকে। তারপরে ওখানে খাইছি একটু চা, চা খাইয়ে সেটা তারপর ওখানে আবার ননদে বানাইছে একটু মুড়ি, ছোলা টোলা দিয়া, তো এটা খাইতেছি বইয়ে, ভালো হইছে। তো সোনামা দেওয়া হয় না, নিজে খায় না, আমারে খাওয়াই দিতেছে। তো এটাই করে ও। তো একবার ওর বাবারে নিয়ে দিতেছে, একবার আমারে দিতেছে। তো এই দেখো মাখাটা, মুড়ি না, সরি ভুল কইছি, এখানে ছোলা মাখা, মানে চানাচুর টানাচুর দিয়া, মানে খুব দারুণ লাগতেছিল খাইতে, মানে খাইতে লেবু টেবু দিয়া করছিল।
তো খাইলাম, সোনা মাও এখানে একটু একটু খায়, আবার আমারও খাওয়ায়। তো এটা আসলো সেদিনের ভিডিওটা। এখানে ভাই বোন বইয়া বইয়া নিচে বইয়া বইয়া খাইতেছে, তারা তো একজন একজন পাইয়া খুবই খুশি। আর এখানে মানে ননদের বাড়িতে আওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে পিসির বাড়িতে আইবো, আর এতটা দূর কইলে তো আওয়া যায় না, তো অনেকটা ম্যানেজ করে আইসলাম সেদিন। তো চলো, ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও।